মিস্টার আজিজ সাহেব, আপনি যেহেতু ইতালিতে আছেন, প্রায় আপনি দুই তিন বছর ধরে ইতালিতে আছেন, তাই না?
ইয়েস।
তা যারা বাংলাদেশ থেকে ইতালিতে নতুন আসতে চায়, কোন ধরনের হাতের কাজগুলো শিখে আসলে তাদের জন্য ভালো হবে, যদি আপনি একটু কিছু বলেন প্লিজ।
আমি ফার্স্ট অফ অল যে বিষয়টা বলবো, যারা দেশ থেকে বাইরে আসতে চান,
বা ইতালিতে আসতে চায়, একটু জোরে কথা বলেন।
ইতালিতে আসতে চান, আপনি প্রথম পর্যায়ে ভাষার দিকে একটু গুরুত্ব দিবেন। ভাষা, ইতালিয়ান ভাষা, আনাদার অনেক ভাষা আছে, আপনারা শেখার চেষ্টা করবেন বা কিছুটা মানে নলেজ রাখবেন।
ইতালিয়ান ভাষা
দ্বিতীয় কথা হইছে, আপনি যখন আসবেন, আসার পরে আপনার কাজ প্রয়োজন। তো কাজ করতে হলে ভালো একটা কাজ করতে হবে আপনাকে। তো ভালো কাজ করতে হলে আপনাকে কাজ সম্পর্কে আইডিয়া থাকতে হবে। দেশে যে কোনো একটা ভালো কাজ শিখে আসবেন, এই যে ট্রেলারি বা হচ্ছে হাতের কাজ, হুম, এটাই বাস্তব।
অবশ্যই, মানে হাতের কাজগুলো শিখে আসলে সবচেয়ে বেস্ট হবে, সবচেয়ে ভালো হবে, তাই না? তা আপনি কতদিন আগে এসেছেন যেন?
আমি আসছি প্রায় তিন বছর হয়ে যায়।
প্রায় তিন বছর, মানে বাইরে রোডে আপনি প্রবেশ করেন, তাই না?
জি হয়, বাই রোডে আসছি। আহ, আহ, স্বাভাবিক
তো দর্শক, আপনারা যারা এই যে আজিজ ভাইয়ের কথা শুনতেছেন, এই ভাইয়া আপনাদেরকে উপদেশ দিতেছে যে আপনারা বাংলাদেশ থেকে যারা নতুন আসবেন বা আসতে চান, অবশ্যই ইতালির ভাষা এবং আপনি যদি হাতের কাজ, হাতের যে কোনো কাজ আপনি শিখে যদি আপনি ইতালিতে আসতে পারেন, তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে, সবচেয়ে ভালো হবে।
যে কোনো কাজ হোক, কোনো সমস্যা নেই, তবে কাজ সম্পর্কে আইডিয়া থাকতে হবে, এটাই বাস্তব।
তারপরে যারা এই যে আজিজ ভাইয়া, যারা এই যে অবৈধভাবে বা জীবনে রিস্ক নিয়ে সাগর পাড়ি দিয়ে বা বিভিন্ন দেশের বর্ডার ক্রস করে যারা আসে, মানে এই সম্পর্কে যদি কিছু বলেন, জীবনে কতটা রিস্ক হয়ে যায়,
আসলে আমি তো নিজ চোখে আমি বাস্তবতাকে উপলব্ধ করছি বা দেখেছি। আপনি এইসব রিস্কে যাবেন না, আপনি চাইলে লিগেল ওয়েতে চেষ্টা করবেন, একবার হয় না আরেকবার চেষ্টা করবেন, তো বৈধভাবে আসার চেষ্টা করবেন, কিন্তু এই জীবনের রিস্ক নিয়ে আসবেন না।
মানে বৈধভাবে আসার জন্য।
এখানে আসলে অনেক মানুষ আইসা বলে যে ইটালি নিজের চোখে তার নিজের মৃত্যু দেখে আসছে, এর চেয়ে কিছু বলার কিছু নাই।
আচ্ছা
বাট আমিও দেখছি আমার এই অবস্থা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে ধরেন ইতালিতে কোন সাইডের মানে জব বাংলাদেশিরা বেশি করে, কোন সাইডে? রেস্টুরেন্ট বলেন, আবাসিক হোটেল বলেন, বাসাবাড়ির কাজ বলেন, বা ফ্যাক্টরিতে বলেন?
ভাই বাংলাদেশি বললে একটাই আমার আসে, বা আমিও তো একজন বাংলাদেশি।
হ্যাঁ,
যে কোনো রেস্টুরেন্ট বা যে কোনো বারে বা যে কোনো ডিস্কো ডিস্কোথেকা বা নাইট ক্লাব, যে কোনো খানে যান, যে কোনো জায়গায় যান, আপনি রেস্টুরেন্টের দিক দিয়ে মানে বাংলাদেশি বেশি কাজ জব করে।
বাংলাদেশিরা বেশি জব করে রেস্টুরেন্টে, তাই না?
তো আমার দৃষ্টিতে এটা কিন্তু ভালো না।
ভালো না,
আরো অনেক সাইট আছে, কিন্তু ওইদিকে আপনাকে ফোকাস দিতে হবে।
সাইট আছে, ফোকাস দিতে হবে।
কারণ আপনি শুধু এইদিকে পড়ে থাকলেন বা মানে অন্য কিছু বুঝলেন না, অন্য কিছু দেখলেন না, এটা হয় না। মানে কাজের অ- অনেক অপশন আছে, ওইদিকে আরো ভালো ফেসিলিটি আছে, আপনাকে দেখতে হবে, খুঁজতে হবে, চেষ্টা করতে হবে। তাই বললাম যে আগেই দেশ থেকে কিছু একটা শিখুন, তারপরে আসুন।
আবার আমি আমি কিন্তু জানি যে এখানে বাংলাদেশিরা যদি শিক্ষিত বাংলাদেশিরা আছে, তারা কিন্তু অফিসিয়াল জবও করতে পারে। আপনি এই সম্পর্কে কি জানেন?
অফকোর্স ইয়েস। ভাই একটা কথা আছে, শিক্ষার কোনো শেষ নাই, আবার শিক্ষার মূল্য পৃথিবীর সব জায়গাতে আছে।
সব জায়গায় আছে, একবারে রাইট।
তো এর উপরে আমি কিছু বলবো না।
শিক্ষার উপরে কোনো কিছুই নাই।
শিক্ষার উপরে, আর যারা শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে তাদের কপালে সব জায়গায় কষ্ট,
মানে উঠতে মানে প্রতিটা ক্ষেত্রেই তাদের হোঁচট খেতে হবে, এটাই বাস্তব।
কষ্ট থাকবেই।
কষ্ট থাকবেই।
তাদের কাজের মানও নিম্ন হবে, বেতনও কম হবে, মানে সে যেখানেই যাবে পারবে না মনের মতো কোনো কিছু করতে।
সব দিক দিয়ে, সব দিক দিয়ে মনের মতো সে কিছুই করতে পারবে না।
ঠিক আছে, তাহলে আমি বলবো যে যারা শিক্ষিত আছেন আপনারা ইতালিতে কিন্তু যে কোনো কোম্পানি অফিসিয়াল কাজ মানে বিভিন্ন এনজিওর অফিসিয়াল কাজ আপনারা করতে পারবেন, কিন্তু আপনাদেরকে মানে ভালো শিক্ষিত হতে হবে ওই ক্ষেত্রে। কিন্তু ইংলিশ ভাষাটা জানা থাকলে আরো বেশি ভালো হবে আপনার জন্য,
ভালো শিক্ষিত হতে হবে। হ্যাঁ, এটা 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 অবশ্যই, এটা অবশ্যই জরুরি।
অবশ্যই এটা জরুরি। তা আপনি কোন ধরনের জব করতেছেন যদি একটু বলেন?
আমি আসলে বর্তমানে আমি সালাতে কাজ করতেছি। এটা ইতালিয়ান ভাষা বলে সালা। এটা বাইরের কাজ। যারা ইতালিতে আছে তারাই বুঝবে। আসলে কাজটা অনেক ভালো আমার দৃষ্টিতে, কারণ এখানে পরিশ্রম কম।
মানে পরিশ্রম কম।
হ্যাঁ, যা আছে সবকিছু মানে কমান্ডা নেওয়া, মোবাইলের মাধ্যমে সবকিছু অর্ডার নেওয়া, অর্ডার দেওয়া, এটাই।
আচ্ছা,
কাস্টমার গেস্ট আসলো, ওদেরকে মনে করেন গেস্টের ওদের
তার মানে কেমন টাকা স্যালারি পান যদি এ সম্পর্কে কিছু বলেন না?
স্যালারি, আমার কাজ তো তেমন কষ্টের নাই, আর পাশাপাশি স্যালারি তেমন না, তবে আমার চাহিদা মতো আমি কাজ পাইছি। শান্তির কাজ, কোনো সমস্যা নেই।
কয় ঘন্টা ডিউটি করেন আপনি?
আট ঘন্টা,
আট ঘন্টা ডিউটি করেন।
আট ঘন্টা।
আপনি মন মতো কাজ পেয়েছেন না?
হ্যাঁ, মন মতো কাজ, পরিশ্রম কম, মোটামুটি স্যালারি ভালো, পাশাপাশি রিল্যাক্স, কোনো সমস্যা নাই।
পরিশ্রম কম, মোটামুটি স্যালারি ভালো, মানে সব দিক দিয়ে ভালো আছেন মাশাআল্লাহ।
এটাই।
তা দর্শক, যে সকল বাংলাদেশি ভাইয়ারা আপনারা ইতালিতে নতুন আসতে চান বা আসার জন্য আগ্রহ, অবশ্যই আপনারা হাতের কাজ শিখবেন এবং পারলে ইতালিয়ান ভাষাটা একটু ট্রাই করে আসবেন। একটু ট্রাই মানে মানে চলার মতন ভাষা জানে আসলে আরও সবচেয়ে বেশ ভালো হবে। আর যদি আপনি ইংলিশে অনাগোল কথা বলতে পারেন তাহলে তো আর মাশাআল্লাহ, ইংলিশ ইলো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ।
Yes,
তা আমাদের এই আজিজ ভাইয়া, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় যেন ভাইয়া?
Sylhet, Sylhet.
Sylhet. আমি জানি আপনিও বাইপাস হয়ে এসেছেন, তাই না?
Yes yes.
কত লক্ষ টাকা খরচ করেছিলেন আপনি?
আমার ব্যাপারে এটা মানে ভিন্ন বিষয়। আমি প্রায় তেত্রিশ লক্ষ টাকা আমার কাছে
তেত্রিশ লক্ষ টাকা খরচ করে ইতালিতে এসেছেন এবং আপনার আশা পূর্ণ হয়েছে মাশাআল্লাহ। আপনার ডকুমেন্ট এখানে কনফার্ম সবকিছু হয়েছে
সবকিছু হয়েছে আলহামদুলিল্লাহ। আহ এটাই।
ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজিজ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।
আপনি সুন্দর তথ্য দিয়েছেন যেটা বাংলাদেশি নতুন ভাইদের কাজে লাগবে যারা আসতে চায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।